প্রিয়জনদের জন্য আনা উপহার, চোখে মুখে উচ্ছ্বাস আর বুক ভরা স্বপ্ন নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখছিলেন এক দুবাই প্রবাসী। দীর্ঘ বিমান ভ্রমণে ক্লান্তি ঝেড়ে ফেলতে বসেছিলেন যাত্রীদের বিশ্রাম চেয়ারে। কিন্তু হঠাৎই ঘটে গেল এক অস্বাভাবিক ঘটনা, আর মুহূর্তেই সেখানে ভিড় জমে যায়। বছরের পর বছর বিদেশে হাড়ভাঙ্গা খাটুনির পর প্রিয়জনদের কাছে ফেরার স্বপ্ন নিয়ে দেশে ফেরেন হাজারো প্রবাসী। তেমনি সেই প্রবাসী বিশ্রাম নিতে নিতে হঠাৎ ঢলে পড়েন। প্রথমে আশেপাশে যাত্রীরা ভেবেছিলেন তিনি হয়তো ঘুমিয়ে পড়েছেন, কিন্তু শরীর অস্বাভাবিকভাবে হেলে পড়াতেই ছড়িয়ে পড়ে দুশ্চিন্তা আর ভয়। তখনই অনেকে ছুটে আসেন তার প্রাণ বাঁচাতে। কেউ শার্টের বোতাম খুলে সিপিআর দিচ্ছেন, কেউ পানি ছিটাচ্ছেন, আবার কেউ হাত পা মালিশ করছিলেন। এমনকি ভিড়ের ভেতরে একজন হতাশা হয়ে ডাক্তার খুঁজছিলেন, কিন্তু বিমানবন্দরে অব্যবস্থাপনায় সেই ডাক যেন মিলিয়ে গেছে শূন্যে। অনেক দেরিতে স্বাস্থ্য বিভাগের কর্মীরা পৌঁছলে তখন আর সময় ছিল না। সব স্বপ্ন ফেলে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন তিনি। তার পাশে পড়েছিল দুটি ব্যাগ, একটি কালো আর একটি নীল। হয়তো ভরা ছিল প্রিয়জনদের জন্য জমিয়ে আনা উপহারে। হয়তো শেষ মুহূর্তে ভেবেছিলেন বাবা মা, স্ত্রী, সন্তান কিংবা প্রিয়জনদের বুকে জড়িয়ে ধরবেন, কিন্তু আর বাড়ি ফেরা হলো না। স্বপ্ন ঝরে গেল বিমানবন্দরেই। এই মর্মান্তিক ঘটনা আবারও মনে করিয়ে দেয়, প্রবাসীদের নিরাপত্তা আর জীবন রক্ষা কোনো দয়া নয়, বরং রাষ্ট্রের দায়িত্ব। তাই জরুরি স্বাস্থ্য সেবায় আন্তর্জাতিক মান নিশ্চিত করা এখন আর বিলাসিতা নয়, এটা সময়ের দাবি, যাতে আর কোনো প্রবাসীর জন্য দেশে ফেরা হয়ে না ওঠে শেষ ফেরা।